হ্যাঁ, তারাপীঠে প্রসাদ পাওয়া গেছে।
তোকে যেটা বলেছি তুই আগে সেটা যা।
দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে। ও ফোন খুঁজছে।
পড়াচ্ছে। ও ও একদম কানু কানু করবে না।
এইটা সেরা ছিল, ঠোঁট ফোলাতে শিখে গেছে, ঠোঁট ফোলাতে শিখে গেছে।
মনা বুঝে গেছে, মনা বুঝে গেছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে কালকে তো আমি বাড়ি চলে যাবো, ওই জন্য আজকে একটু বেরোবো, কোথায় যাবো তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে দেখো, আমার বোনের নতুন একটা জিনিস এসেছে, দেখতে পাচ্ছ? ল্যাপটপ। শ্বশুরমশাই ওকে গিফট করেছে, ভাবো। তো যাই হোক, মানে ও এসা কাকুর মানে আর কি, ওর মানে শ্বশুরমশাই মানে এত মাথা খারাপ করেছে, বাবা ল্যাপটপ বাবা ল্যাপটপ করে গিফট করেছে তারপর। তো যাই হোক, চলো ভালোই হলো। আর তুতুল তুই ল্যাপটপের বাক্স নিয়ে খুঁজছে, দেখো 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 দেখো। তো সৌর্য সোনাকে রেডি করিয়ে দিয়েছি, ঠিক আছে, দিয়ে ওকে শুয়ে দিয়েছে, ঘুমিয়ে পড়েছে। তো ও রেডি হয়ে রয়েছে, ওকে রেডি করানোর চিন্তাটা রইলো না। আর কোথাও গেলে বেবিদের রেডি করানোর পার্টটা আমার উপর, আমিই নিই, ঠিক আছে, এইটা আমার ভালোও লাগে আর কি, ঠিক আছে। ওদের ব্যাগটা গুছাবো আর ওদেরকে রেডি করবো, এটা আমি মানে ভালো হয় আমার দ্বারা। তো চলো সেটাই করবো, ওদেরকে রেডি করিয়ে নেবো। এবার বড় ছানা দুটোকে স্নান করিয়ে দেবে কেউ একটু, আর আমি রেডি করিয়ে দেবো। তো তারপর নিজে রেডি হবো, বেরোবো। এখন ব্রেকফাস্টটা করি, আসছি আবার। এসছি আমরা সোনামার বাড়িতে, ঠিক আছে। এই যে এটা সোনামার নতুন খাট। আর দেখো, কালকে আমার বোনের জন্মদিন ছিল, ওই জন্য আসার কথা ছিল, কাল আর আসতে পারিনি, এসছি আজকে। এই দেখো বোন, ও তো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী বোন, তো এই থার্ড ইয়ার এখন এমএসসি করছে, গ্র্যাজুয়েশনে ও ফাইনালে আর কি গোল্ড মেডেল পেয়েছে। তো মানে সত্যি আমি তোমাদের সাথে এটা আগে শেয়ার করেছিলাম, বোন আমাদের আর কি গর্ব, ঠিক আছে। তো যাই হোক, আর এই যে এই দেখো নতুন খাট বোনদের ঘরে, মানে সোনামার বাড়িতে, সোনামার এখানে এসেছি। আর আমরা তিন বোনে আর প্রতিদেব এক জায়গায় যাব, কোথায় যাব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ছানাপোনারা এখানে আসলে খুব খুশি হয়, ঠিক আছে। ওই একজন মনা, হ্যাঁ মনা, এই দেখো না মেয়ে দুটো কেমন সেজেছিল। আমি খাবো না সোনামা এখন, না। মেয়ে দুটো কেমন সেজেছিল তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে এই দুজন এখানে গল্প করতে বসেছে, ঠিক আছে। নতুন খাট আসছে বলে এই খাটটা এখানে চলে এসেছে, ভালোই হয়েছে। বাইরের ভিউ, বাইরেটা দেখতে দেখতে এখানে বসে বসে গল্প করা যাবে। এই যে রেডি হয়ে নিয়েছি, আমরা যাবো একটু মুভি দেখতে, ঠিক আছে।
দুই বোন, আমি আর প্রতিদেব। তো ওরা বেরিয়ে গেছে, দুই বোন আগে বেরিয়ে গেছে। যেহেতু আমরা একটা কাজ সারবো, সেরে বাইকটা নিয়ে যাব, যে কারণে আমাদের তো যেতে একটু কম সময় লাগবে, যে কারণে আমরা একটু পরে বেরোচ্ছি, তাই এবার বেরিয়ে যাব। আর ওরা বেরিয়েছে মিনিট 10 হলো। তো চলো ওখানে গিয়ে সে দেখা করাবো। তিনটে ছানাকে রেখে বেরোচ্ছি, চাপের বিষয়, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। এসে গেছি। আমি না এসিতে এসে না ঘরে যেন জল এলো, ঠিক আছে। মানে আমার এমন অভ্যাস হয়ে গেছে যে মানে আমার মনে হয় এটা যে যদি এসি আবিষ্কার না হতো তাহলে কী হতো, ঠিক আছে। আগাগোড়াই গরম আমার একটু বেশি, তো সি সেকশানের পর যেন আরও আর কি, মানে সেকেন্ড সেকশানের পর আরও সেটা। যাই হোক, এবার মানে এখন আমার মনে হয় কি না খেলেও ঠিক আছে, মানে একদমই না খেয়ে থেকে যেতে পারবো, এসি ছাড়া থাকতে পারবো না। তো যাই হোক, প্রতিদেব এক্ষুনি এসেই যাবে, মানে এসে গেছে, এই বাইকটা পার্ক করছে, আসছে। ওরা মনে হয় এতক্ষণে ভেতরে চলে গেছে। তো তারপর মুভি দেখা শেষে এই যে আমরা বেরোচ্ছি, আমি প্রতিদেব আর এই যে সামনে মন আর বোনকে বললাম ভিডিওটা কর, কিন্তু এত হাসি আমরা হাসছিলাম, বোন যে ফোনটাকে আড়াআড়িভাবে ধরে ভিডিও করবে সেটাও গেছে ভুলে। তো এই যে দেখো আমরা এসে গেছি।
তাহলে এক দিদিকে পুরো অমাবস্যা কাটিয়ে আবার সেই বুধবার বাড়ি যেতে হবে।
এই দেখো, এই দেখো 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 দেখো, আমি একবার কেমন এদিক করছি একবার ওদিক করছি, পাগল হয়ে গেছি।
কালকে না গেলে।
দেখো দেখো, এই টোটো এসে গেছে, আমরা মুভি থেকে ফিরে এসেছি, এবার টোটো এসে গেছে।
চলো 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 ওঠো। এই।
ওখান থেকে ফিরেই প্রতিদেবকে নিয়ে এসে গেছি আমার সেজে পিসির বাড়িতে, বৌদির কাছে। বৌদি বৌমনির কাছ থেকে গাছ নিতে এসেছে, ঠিক আছে। দেখো ডেকে যাচ্ছে, যেও না যেও না, ডাকছে। বাড়িতে যে এসে গেছিলাম সে তো তোমাদের সাথে শেয়ারই করেছি। আর গাছ আনতে গেছিলাম, তারপর বৌদিদের কাছে গাছও নিয়ে এসেছি। এবার কী কী গাছ সেটা আমি ডোমজুড় গিয়ে শেয়ার করবো, ঠিক আছে। আর ফ্রেশ হয়ে নিয়েছি, এবার শোবো, আর পাচ্ছি না জাস্ট। তাও কোনো কষ্টে কোনোভাবে চুলটা ঠিক বেঁধে নিয়েছি, কেননা এত হেয়ার ফল হচ্ছে না, তারপর যদি জট থাকে না আরও হেয়ার ফল হবে, যে কারণে এই যে চুলটা বেঁধে নিয়েছি। আর আমি পুরো নিজের সাথে প্রমিস করেছি চুল আর আমি কাটবো না, ঠিক আছে, লম্বা হোক, মানে সরু থাকলেও লম্বা হোক। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার সকালবেলা উঠে বেরোতে হবে। কালকে সেই বললাম না অম্বুবাচী আছে, তো আছে মানে শুরু হবে আর কি, দুপুর 2:27 এরকম কোনো একটা সময়। আমার বড়মণি বলে দিয়েছে বাচ্চা টাচ্চা নিয়ে যাবে একদম, মানে ওই টাইমের আগে বাড়িতে ঢুকতে হবে। এবার আমার বাড়িটা তো খুব একটা কাছে নয়, যে কারণে বেরোনোটা একটু তাড়াতাড়ি বেরোতে হবে। তো ব্রেকফাস্ট করেই হয়তো বেরিয়ে যাব, বেস্ট হতো যদি চাটা খেয়ে বেরিয়ে যেতে পারতাম। তো যাই হোক, দেখা যাক। চলো আবার কালকে দুটো ছানাকে নিয়ে গাড়িতে একা ফিরতে হবে, মানে প্রতিদেব বলেছে যে ও বাইকে যাবে, ও একদম সঙ্গে সঙ্গেই থাকবে আর কি, যাতে কোনো অসুবিধা হলে ও সঙ্গে আসতে পারে। আর আমার ছানা দুটো সব কিছুই গোছানো হয়ে গেছে, শুধু পুচকুর জামা কাপড়গুলো বাইরে আছে। কালকে জাস্ট ওই ওর ব্যাগটা আলাদা করে নেবো আর বেরোবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।